এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি, সে তো আমার জন্মভূমি, সে তো আমার জন্মভূমি। হ্যাঁ বন্ধুরা, এই কবিতা লাইনের মতোই সুন্দর আমাদের এই দেশ, আমাদের এই মাতৃভূমি। তেমনি সুন্দর এই দেশের স্থাপনা এবং যারা স্থাপনার কাজ করেছে তারাও। কারণ এই বিগত আওয়ামী লীগ সরকার, বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার না থাকলে হয়তোবা এই ধরনের স্থাপনা, এই ধরনের সুন্দর হাইওয়েগুলো হতো না। আপনারা যাই বলুন, জনগণের সুবিধার জন্য আওয়ামী লীগ সরকার যে উন্নয়নগুলো করে গেছে, এই দেখুন এই রাস্তাটার কথাই দেখুন, এখানে আসলে আপনি মনে করবেন যে আপনি বাংলাদেশে নেই, আপনি বিদেশের কোনো দেশে বসে আছেন এবং ইউরোপের কোনো কান্ট্রি। এটা আমার দেখে এতই মুগ্ধ হয়েছি, এতই চমৎকার লেগেছে এই স্থাপনাগুলো দেখলে অনেক চমৎকার। আর এই পাশে তো ভিউটা তো অসাধারণ। আমি যখন প্রথম আসলাম আমি ভাবলাম আমি বাংলাদেশে নেই, আমি মনে হয় বিদেশের কোনো দেশে অবস্থান করতেছি। আর এই স্থাপনাগুলো দেখেই আমার সেটাই মনে হয়েছে। এই পাশে যে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে মনে হলো আমি মনে হয় ঢাকা শহরে নেই, আমি গ্রামের বাড়িতে আছি। তো বন্ধুরা চলতে থাকুন এবং দেখতে থাকুন। আজকে দেখাবো মীরের বাজার ঢাকা চট্টগ্রাম হাইওয়ের কিছু আওয়ামী লীগ সরকারের কিছু কার্যক্রম এবং যারা উন্নয়নের অগ্রগতিতে রেখেছেন অদম্য ভূমিকা, সেই স্থাপনাগুলোর কাজ।
সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা প্রোগ্রামে যাচ্ছি নারায়ণগঞ্জ নিটিং ফ্যাক্টরিতে যাব, নিটিং থেকে কিছু গ্রে ফেব্রিক নিয়ে আসার জন্য। তো আমরা এখন আছি মীরের বাজার। মীরের বাজারে যে অসাধারণ কাজগুলো বিগত সরকার করে গেছে, আমি আপনাদের কিছু স্যাম্পল দেখাবো। আর এইদিকে আছে আমাদের ড্রাইভার মালিক মিয়া। তো দেখতে থাকুন, আমি দেখাবো আজকে কি ধরনের কাজ বিগত সরকার করে গেছে। আপনারা যাই কিছু বলেন, কাজগুলো রাস্তাঘাটে যে কিছু কিছু কাজ করে গেছে, অসাধারণ কিছু কাজ করে গেছে। তো let's see, সাথে থাকুন আর দেখুন যে কি পরিমাণ সুন্দর কাজ।
কি মনে হচ্ছে এটা বাংলাদেশ না বিদেশ? আপনারা যাই মনে করুন, যাই ভাবুন, আমার এক মুহূর্ত মনে হয়নি এটা বাংলাদেশ। কারণ এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং রাস্তার যে অবস্থা, রাস্তাঘাটের যে উন্নয়ন কার্যক্রম এবং রাস্তার যে পরিবেশ দেখে আমি সত্যি চমৎকার, অদ্ভুত ভালো লেগেছে আমার কাছে। এবং এই রাস্তাগুলো যে এত সুন্দর কাজ হয়েছে, এত সুন্দর হয়েছে, সে অসাধারণ।
তো এই ছিল ঢাকা চট্টগ্রাম হাইওয়ের অবস্থা। দেখা হচ্ছে নারায়ণগঞ্জের কাঞ্চন ব্রিজে। যে ব্রিজটা দেখলে, এই কাঞ্চন ব্রিজটা দেখলে আপনার কাছে আরো অসাধারণ লাগবে। তো দেখা হচ্ছে বন্ধুরা কাঞ্চন ব্রিজ নারায়ণগঞ্জে।
প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে ফোর লেন রাস্তা। আমরা যে সাইড দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে রং সাইড। তো আমি ড্রাইভারকে বললাম যে আমরা তো রং সাইড দিয়ে যাচ্ছি। দেন আমরা যখন যাচ্ছি তো যাচ্ছি যে কোনোখানে কোনো স্পেস পাচ্ছিলাম না ওই বাম পাশে যাওয়ার জন্য।
দুই কিলোমিটার পরে যে গিয়ে দেখি একটা কাটা আছে, সেখান থেকে আমরা চলে গেলাম বাম সাইডে। তো এটা হচ্ছে ডান সাইডের রাস্তা, এটা দিয়ে আসে সরাসরি আপনার বাইপাসে। এটা হচ্ছে আপনার এইটা বাম পাশে রেলিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটাতে উঠলে আপনার টোল দিতে হবে এবং ওই পাশে আরেকটা রাস্তা আছে বাম পাশে, সেটাতে উঠলে আপনার কোনো টোল দিতে হবে না। তো এই ছিল এখানকার অবস্থা এবং পরিস্থিতি। আপনাকে আবারও বলি যে ওই রাস্তা যে দেখতে পাচ্ছেন বাম সাইডে যে রাস্তা রেলিং, ওইটা দিকে গেলে আপনাকে মাস্ট বি টোল দিতে হবে সরকারকে, ট্যাক্স ফি দিয়েই তারপরে ওই রাস্তাতে প্রবেশ করতে হবে। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত নারায়ণগঞ্জের কাঁচপুর ব্রিজ। এই ব্রিজটায় আগে প্রচুর পরিমাণ, প্রচণ্ড পরিমাণ যানজট থাকতো এবং এইখানে আসলে মানুষ ঘন্টা পর ঘন্টা বসে থাকতো। রাস্তাঘাটগুলোর কাজ হওয়ার পরে এখানে কিন্তু তেমন পরিমাণ কোনো যানজটের মানুষ ভোগান্তিতে পড়তে হয় না এবং মানুষ স্বাচ্ছন্দ্য বোধে এখানে রাস্তা পারাপার করতে পারে। এবং সামনেই আছে টোল প্লাজা, সেখানে টোল দিয়ে আপনাকে এই ব্রিজ পার হতে হবে। পাশে যে নদীটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সেই বিখ্যাত শীতলক্ষ্যা নদী।
তো বন্ধুরা, ফাইনালি আমরা কাঞ্চন ব্রিজ রেখে চলে আসলাম এবং কাঞ্চন ব্রিজে আমাদেরকে টোল দিতে হয়েছে আশি টাকা। যেহেতু আমাদের এটা মিনি ট্রাক সেজন্য আশি টাকা টোল দিতে হয়েছে এবং যেগুলো বড় ট্রাক এবং বড় বাস সেগুলো একশো বিশ টাকা থেকে একশো টাকা সাধারণত টোল হয়ে থাকে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে রাস্তাঘাট চলাচল করবেন।